ডিঙি নৌকা নিয়ে ঘুরতে বের হয়ে প্রাণ গেছে জামালপুরের মাদারগঞ্জের তিন শিশুর। ঝিনাই নদীতে ডুবে যায় একই পরিবারের ভাই বোন সহ তিন শিশু। নিখোঁজ রয়েছে আরও দুই শিশু। আজকের মতো উদ্ধার অভিযান শেষ করে আগামীকাল আবারও উদ্ধার অভিযানের কথা জানিয়েছে ফায়ার সার্ভিস।
জামালপুরের মাদারগঞ্জে ঝিনাই নদীতে অভিভাবক ছাড়াই ডিঙি নৌকা নিয়ে ঘুরতে বের হয়েছিল পাঁচ শিশু। এমন সময় হঠাৎই নৌকা উল্টে ডুবে যায়। এ সময় শিশু ও নদী তীরবর্তীদের আত্মচিৎকারে স্থানীয়রা এসে খোঁজাখুঁজি শুরু করেন। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ফায়ার সার্ভিস। উদ্ধার হয় আবু হাসান, সাইবা ও পলির মরদেহ।
ইয়াল্লাহ আল্লাহ আমার মায়ের বাঁচাই দিয়ে যায় ও আল্লাহ ও ও ও ও মাই ও।
আমি পরে খবর পাইছি গো, আমি মোটর সাইকেল যাইতেই মোটর সাইকেল কোন মানে ফালাই দিছি গো।
মারা গেছে হলো একজনে, দুইজন আপন ভাই বোন, একজন হলো খালাতো বোন, আরেকজন হলো তার তাদের ভাগ্নি, আরেকজনকে এখনো পাওয়া যায় না, সে হলো অন্য পরিবারের লোক।
এখনও নিখোঁজ দুই শিশু বৈশাখী ও কুলসুম। নিহতদের বয়স দশ থেকে বারো বছর। তাদের কেউ সাঁতার জানত না। এমন মৃত্যুতে শোকে স্তব্ধ স্বজন ও এলাকাবাসী। তাদের অভিযোগ, ড্রেজার মেশিন দিয়ে অবৈধভাবে বালু উত্তোলনের ফলে নদীর গভীরতা পাওয়ায় ঘটেছে এই দুর্ঘটনা।
নৌকাতে উঠলে নৌকাতে একটা ঢেউ উঠে, ঢেউ উঠে বাচ্চারা নদীতে পড়ে যায়, মারা যায়, হঠাৎ নিখোঁজ হয়ে যায়। নিখোঁজ হয়ে গেলে একটা বাচ্চা দৌড়ায় বাড়িতে এসে খবর দেয় যে বাচ্চা ওরা নদীতে পড়ে গেছে। পরে আমরা দৌড়ায় যাই খুঁজি।
তৈরা জাল মানে যার যা আছে নিয়ে অনেক খোঁজাখুঁজি করি, পরে আমরা পাইনি। পরে ভেড় জাল দিয়ে পুরা নদী ঘেরাও করে খুঁজছি, তাও পাইনি। একজন ডুবুরি নামে নামে তৎপরতা চালায়। উদ্ধার তৎপরতার সময় দুইজনকে পাই একবারে গলাগলি ধরে মানে মাটির নিচে আছে, আরেকজনকে কিছুক্ষণ পরে খুঁজে পাই।
এখানে নদী আগে ছিল, এখন নদীটা চর হয়ে গেছে গা। ড্রেজারের মাটি তোলার কারণে আজকে এই ঘটনাটা ঘটে।
আপাতত উদ্ধার অভিযান স্থগিত করেছে ফায়ার সার্ভিস। শনিবার সকাল থেকে নিখোঁজ শিশুদের উদ্ধারে আবারও অভিযান শুরু হবে।
আমাদের কাজ সাতটা বিশ মিনিট পর্যন্ত অব্যাহত ছিল। সাতটা বিশ মিনিটে আমাদের রাত্রিতে নিষেধ থাকাতে রাত্রিকালীন আমরা এখানে কাজ আপাতত আজকের জন্য স্থগিত করছি।
নিহত ও নিখোঁজ শিশুরা একই এলাকার বাসিন্দা। সাগর ফরাজি, যমুনা নিউজ, জামালপুর।